আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে বৃষ্টি পড়লে কার কার কেমন অবস্থা হয়। সো বৃষ্টি এই যে পড়া শুরু করে দিয়েছে দেখতেই পাচ্ছ। আর আমার গোলাপের পাপড়িগুলো হচ্ছে উড়িয়ে নিয়ে যাচ্ছিল, যেগুলো দিয়ে হচ্ছে আমি একটা হচ্ছে লিপ জল বানাবো, তারপর হচ্ছে গোলাপ জল বানাবো ভেবেছিলাম এই গোলাপের পাপড়িগুলো দিয়ে। আর এগুলো আমার দেখো উড়িয়ে নিয়ে গেলো প্রায় দুই তিনটা পাপড়ি, আর হচ্ছে কিছু পাপড়ি আছে। আর এইগুলো হচ্ছে এখন হচ্ছে আমি হাতে নিয়ে নিয়েছি পাপড়িগুলো। আর এই যে দেখতে পাচ্ছ এইবার গোলাপের পাপড়িগুলো অনেক অনেক বেশি লাল হয়ে গিয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর এত বাতাস ছিল, যখন আমি ক্যামেরাটা ধরি তখন বাতাস কমে যায়। আর এই যে বৃষ্টি আসলেই হচ্ছে আমাদের বেলকুনিতে আম্মু এতগুলো আলু কিনে এনেছে, এই সবগুলো হচ্ছে আমাকে উঠাতে হয় বৃষ্টি পড়লে, আম্মু যখন বিকেলে বাসায় থাকে না। আর এই দিকে হচ্ছে আমি ক্যামেরা ধরলেই বাতাসটার স্পিড হচ্ছে বেগ হচ্ছে কমে যায়, বাতাসের বেগ। আর এই যে হচ্ছে সবগুলো আলু এতক্ষণে আমার তোলা শেষ, দেখতেই পাচ্ছ সবগুলো আলু আমি তুলে ফেলেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এই সবগুলো আমার তোলা এখন হচ্ছে আমার জানালা লাগাতে হবে, বৃষ্টি আসলে হচ্ছে এই সব প্রবলেম হচ্ছে ফেস করতে হয়, পর্দা দিতে হয়, সব কিছু করতে হয়। আর এখন হচ্ছে আমি সব প্রবলেম ফেস করে হচ্ছে এখন আমি ফুচকা খাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। এখন হচ্ছে বাহিরে গিয়েছিলাম আমি, আম্মু, আমার ফ্রেন্ড আসছিল, তো আমরা হচ্ছে বাইরে থেকে ফুচকা কিনে নিয়ে আসি খাবো বলে, বাহিরে ফুচকা। সো এখন হচ্ছে সব কিছু হচ্ছে নামাচ্ছিলাম, তো ভাবি তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে এই ওয়েদারটা এমন ওয়েদার বৃষ্টির দিনে হচ্ছে আমরা ফুচকা খাচ্ছি, বেশ ভালো লাগে বৃষ্টির দিনেও ফুচকা খেতে, খিচুড়ি খেতেও ভালো লাগে বেশ। আর তোমাদের বৃষ্টির দিনে কি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, জানাতে ভুলবে না। আর হচ্ছে টকটা আমার ভীষণ ভালো লাগে, এইভাবেই আমি টক খেতে পারি ফুচকা ছাড়াও। আর এই যে ভর্তাটা দেখতেই পাচ্ছ, ভর্তাটাও কিন্তু অনেক মজা ছিল। সো এই যে সব কিছু হচ্ছে আমার রেডি, এখন হচ্ছে আমি খাবো। আর দেখতে অনেক লোভনীয় লাগছিল ফুচকা, যা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। সো আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching my video everyone.